প্রতি বছর 15 আগস্ট এই দিনটি প্রবল উৎসাহ উদ্দীপনা শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। শুক্রবার কৃষ্ণনগর শহীদবাগে শহীদদের মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, সাংসদ মহুয়া মৈত্র, অতিরিক্ত জেলাশাসক অনুপ দত্ত। এর আগে জেলা পরিষদের স্বাধীনতা দিবস উদযাপন করায় এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, স্মরণে মননে স্বাধীনতা দিবস উদযাপন।
সাংসদ শ্রীমতী মহুয়া মৈত্র, মাননীয় জেলা শাসক এস অরুণ প্রসাদ আইএস মহাশয়, মাননীয় সভাধিপতি শ্রী সজল কুমার বিশ্বাস, অতিরিক্ত জেলা শাসক যারা আছেন অনুগ্রহ মাল্যদান করবেন।
আমরা এখান থেকে
যখন এই সাহেব আসবে, এটা যখন তোলা হয়ে যাবে, আমি এটা সাহেব।
একটা আবক্ষ মূর্তি আছে। শহীদ করবে। পুষ্প প্রদান করবেন মাননীয় অতিরিক্ত নির্বাহী, যারা যারা পুষ্প প্রদান করবেন করতে পারেন। এরপর সংসদ মাননীয় অতিরিক্ত নির্বাহী আধিকারিক।
দেখা যাচ্ছে না।
মাননীয় উপসচিব মহাশয়।